হ্যালো দর্শক, আপনাদেরকে জানাচ্ছি Jolil sadhu পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। Jolil sadhu YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা। আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন, আমাদের পেজটাকে ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর গ্রাম বাংলার ঐতিহাসিক গ্রামের ন্যাচারাল ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমাদের পাশে থাকবেন। এই বলে বিদায় নিচ্ছি। আপনারা দেখেন কত সুন্দর রেলের সিঁড়িপাট দেখাচ্ছি। এই ভাঙ্গা van trolley, rail trolley video, কি সুন্দর গ্রামের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি।